নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের প্রত্যেককে জানাই সুপ্রভাত, গুড মর্নিং। এই ভিডিওটাতে আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ যে ভিডিওটাতে অডিওটা খুব দেখছি স্লো হয়ে গেছে, মানে আস্তে আস্তে, যেটাতে মানে ওটা সাউন্ড বাড়িয়েও তোমরা হয়তো অতটা শুনতে পাবে না। আমি জানি না কেন ফোনে এই প্রবলেমটা হলো। তো যাই হোক, এই ভিডিওটা কিছুদিন আগের। আমি এখন খুব ইরেগুলারিটি ভিডিও দিচ্ছি, তার কারণ তোমাদেরকে পরে সমস্ত কিছু জানাবো। একটু মেন্টাল ডিপ্রেসড আছি। তো এই ভিডিওটা যখন করি তখন অতটাও ডিপ্রেশনে ছিলাম না। তো এই ভিডিওটা প্রায় 1-1.5 সপ্তাহ আগের ভিডিও, এক সপ্তাহ আগের ভিডিও মিনিমাম। তো কার্তিক পুজোর দিন সকালবেলার ভিডিও এটা। তো ওই দিন সকালবেলায় ঘুম থেকে উঠে চা ফা খাওয়া হয়নি এখনও, জাস্ট উঠে ব্রাশ ট্রাশ করে দেখলাম রোদটা বেশ ভালো বেরিয়েছে, কিন্তু ঠান্ডা বাতাসটা না ভালোই দিচ্ছে, মানে হালকা হালকা ঠান্ডা বাতাস চলে এসেছে। এতদিন বুঝতেই পারছিলাম না, ফ্যান চালাতে হচ্ছিলো, কিন্তু এখন ঠান্ডা বাতাসটা চলে এসেছে। আর আজকে আমাদের একটা সন্ধেবেলায় কার্তিক পুজোর নেমন্তন্ন আছে। আমাদের যে মানে শাশুড়ি আছে তার বাড়িতে কার্তিক ফেলেছিল, তার ছেলেরও আমার সাথেই বিয়ে হয়েছিল, তো তাদের উদযাপন দিয়ে দেবে। আজ প্রায় 5-6 বছর হয়ে গেল। আর ছেলেও হয়েছে, ছেলেটিও 1 বছরের হয়ে গেছে। তো এবছর উদযাপন দেবে, তাই সকলকে ডেকে একটুখানি ওই কচুরি, আলুর তরকারি, আলুর দম এই সমস্ত আইটেম করবে। তো যাই হোক, এখন সকাল সকাল উঠে গেছি, এখন একটু ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করেই এসেছি। এখন যাবো একটুখানি মুখে ক্রিম ট্রিম মাখবো, কারণ সকালবেলায় উঠে না একটুখানি মুখে না ক্রিম মাখলে আমার হয় না, গাল ফাল চচ্চর করে। আর বলতে পারো এটা আমার হ্যাবিট হয়ে গেছে। আমার মনে হয় না যে নিজেকে যদি তুমি পরিপাটি একটু রাখতে পারো, তোমার চারপাশে পরিবেশটাও পরিপাটি থাকবে। পজিটিভিটি আমাদের লাইফ থেকে এখন সত্যি কথা বলতে হারিয়ে যাচ্ছে, কিন্তু সব কিছুর মধ্যেই না একটা পজিটিভিটি আমরা যদি খুঁজে বার করতে চাই নিশ্চয়ই বার করতে পারবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি।
তো এখন একটুখানি নিজেকে পরিপাটি করে নেব। সত্যি কথা বলতে সকালটা যদি একটুখানি ফ্রেশনেসের সঙ্গে শুরু করা যায় তাহলে আমাদের সকল কাজে এনার্জি আসে। আর আজকে আমি ঠিক করেছি যে সমস্ত শীতের জামা কাপড়গুলো বের করব, মাম্মামের আলমারিটা গোছাবো। মাম্মামের আলমারিটা আমাকে খালি করতে হবে, কারণ অনেক ছোটোখাটো জামা কাপড় আছে, মানে ছোটোখাটো বলতে ওর জামা অনেক ছোটো হয়ে গেছে, আর ও ছোটো ছোটো জামাগুলো আমি অন্য বাচ্চাদের দিয়ে দিই। আমাদের বাড়িতে যে হেল্পিং হ্যান্ড আছে ঘর মোছে, তো তাকে দিয়ে দিই, সে তার পাড়ার এক বাচ্চাকে দিয়ে দেয়, তাদেরই পরিচিতর মধ্যে পাড়ার এক বাচ্চাকে দিতে হয়। এই জন্য আজকে ঠিক করেছি ঘুমিয়ে টুমিয়ে এনার্জি নিয়ে আজ সকালটা থেকে দিনটা শুরু করলাম এনার্জেটিকভাবে। তো যাই হোক, চুলটাও খুলে নিলাম, দেখতেই পাচ্ছ চুলটা এবার টঙে বাঁধবো। সত্যি কথা বলতে সকালবেলায় না ওই ঝুলবে, মানে চুল নড়নড় করবে, ভাল লাগে না। তো মোটামুটি আমি এখন চুলে খোপা টোপা করে <laughs> নিয়েছি আর বসে গেছি। এখন অনেকক্ষণ পরে ভিডিওটা করছি। এখন আমি চা খাচ্ছি। সকালে যা রান্নাঘরের কাজ ছিল সেগুলো হয়ে গেছে, বাসন গোছানো, বাসন মাজা দিদি এসে সমস্ত কিছু করে দিয়েছে। আর এখন বসেছি, মামামকে ব্রাশ ট্রাশও করানো হয়ে গেছে, ওকে এখন ব্রেকফাস্ট করাবো। আর স্কুলটাও খুলে যাবে আর দুদিন পর, তো ওকে ব্রেকফাস্ট করাবো। ব্রেকফাস্ট করানোর জন্য বসে গেছি। ও এখন বিস্কিট খাচ্ছে আর ও দুধটা এখন ফুটছে, আর আমি এখন মায়ের সাথে গল্প করছি, ওই মামামেরই নানা রকম কথা বলছি।
এসে দেখছি এরকম মিটমিট মিটমিট করে এরকম কাঁথার মধ্যে পড়ে দেখছে, মানে ঠান্ডার ভয়ে ও আর নামতে পারেনি, এতটাই ওর ঠান্ডা লাগছে।
একটা পার্সেল এসেছে, ওই পার্সেলটাই আনতে যাচ্ছি। পার্সেলটা মামামেরই এসেছে, তো চলো পার্সেলটা এখন নিয়ে নিই, আর কি এসেছে তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করছি। তো যাই হোক, আর মামামের হচ্ছে যে একটা আমি ড্রেস অর্ডার করেছিলাম, ওদের স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম, তো সেই অ্যানুয়াল প্রোগ্রামের জন্য ড্রেসটা তাড়াতাড়ি করে অর্ডার করলাম। ডিসেম্বরের 5-6 তারিখে হবে, কিন্তু এই লিঙ্কটা ওদের স্কুল থেকে দিয়েছে, তো সেই জন্য এত মানে প্রতিদিন দেখছি দাম বেড়ে যাচ্ছে। যেদিন প্রথম দেখলাম সেদিন দেখলাম 450, তারপরে দেখলাম 530, আমি তারপরে যখন দেখলাম সঙ্গে সঙ্গে 610। তো সেই জন্য আমি মিশো থেকে অর্ডার করে নিয়েছি। আর এই যে একটা ড্যান্সিং ফ্রক দেখতেই পাচ্ছ, ফ্রকটা খুব সুন্দর দেখতে, তো এই ফ্রকটাই অর্ডার করেছিলাম। যাই হোক, এই ডান্সিং ফ্রকটা আমি পরেও ওকে পরাতে পারবো। আর দেখলাম মোটামুটি প্রাইস ওয়াইজ কোয়ালিটিটা ভালো। আমি মিশো থেকে নিয়েছি, ওইখান থেকে নিইনি, মিশোতে দামটা আমি আরও কমে পেয়েছি। কিন্তু হলে কী হবে, তিনটে ফ্লাওয়ারের মধ্যে একটা ফ্লাওয়ার দেখছি একটুখানি ওঠা ওঠা, মানে ওটা সেলাই করতে হবে। তো যাই হোক, যা এসেছে তাই ভালো, একটা কাজ অন্তত গোছানো হয়ে থাকলো। আর এখন ব্রেকফাস্ট টেকফাস্ট করে চলে এসেছি। ঘড়িতে বাজে এখন প্রায় 11:45, মানে আমি 11:30 থেকে চলে এসেছি। মাম্মামের যত শীতের জামা কাপড় সব বের করে এগুলো এখন গোছাচ্ছি, কারণ সত্যি ঠান্ডাটা পড়েছে আর এগুলো সব গোছানোটাও দরকার। তার সঙ্গে মাম্মামের বাবারও কিছু জিনিস বের করেছি, আমারও বের করেছি, কারণ স্কুল শুরু হয়ে গেলে ওকে প্রপার পরিপাটি করেই নিয়ে যেতে হবে, কারণ এই প্রথম ঠান্ডাটাই ঠান্ডাটা খুব লেগে যায়, এমনি ওর ঠান্ডা লেগে গেছে, আমাকে ওষুধ খাওয়াতে হচ্ছে, তো সেই জন্য আর ওর সমস্ত কিছু বের করে গোছাচ্ছি আর কি। আর ঠিক করেছি কিছু শীতের জিনিসও অর্ডার করব, কারণ ওর না এই যে যেগুলো দেখছো তোমরা, এগুলো অনেক ছোটোবেলার, মানে তখন ওর 1 বছরের, তো সেগুলো বড় বড় দিয়েছিল বলে 2 বছর হয়ে গেল। তো এগুলো এখন হচ্ছে, এখনও হচ্ছে, কিন্তু হাত টাতগুলো ছোটো হয়ে গেছে, তো সেই জন্য ঠিক করেছি বড় বড় দেখে কিছু কিনবো, কারণ বাইরে গেলে পরাবো, এগুলো তো আর বাইরে পরার নয়, ঘরে পরার মতন। তো সেই জন্য অর্ডার করবো ঠিক করেছি। কিছু অ্যাড টু কার্ট করেও রেখেছি, দেখা যাক, ওগুলো ভাবছি মানে পেমেন্টের মানে প্লেস অন ডেলিভারি করে দেবো।
ওই রেড কালারের যে ফ্রক টাইপের সোয়েটারটা, ওটা মামামকে আমার দিদি দিয়েছিল অন্নপ্রাশনের সময়, অনেক বড় ছিল, কিন্তু ওই সোয়েটারটা না আমি ওকে এখনও পরাতে পারছি না, দিন দিন ছোটো হয়ে যাচ্ছে। কিন্তু যেহেতু ওটা হালকা সোয়েটার ফ্রক টাইপ, তো ভাবছি এবছর পরাবো, ওই হাইনেকের ওপর ওই সোয়েটারটা পরিয়ে দেবো। আর হালকা ঠান্ডা, তারপরেই ঠান্ডা, তারপরেই আবার গরম পড়ে যায়, তো সেভাবে পরানোই হয় না ওকে। তো যাই হোক, এখন চলো মামামের আলমারি থেকে সমস্ত কিছু আমি বের করছি। দেখতেই পাচ্ছ ওর আলমারির তিনটে ফ্লোর, তিনটে থাক, আর ওপরের থাকটা আমার জন্য থাকে, মানে আমার ব্যবহারের জন্য। তো সমস্ত জামা কাপড় দুর্গাপুজো থেকে সমস্ত জামা কাপড় মানে গোছানো হয়েছে ঠিকই, কিন্তু সেইভাবে না অ্যারেঞ্জ করা হয়নি। তাই জন্য আজকে ঠিক করেছি, আজ হাতে টাইমও আছে আর সমস্ত কিছু গুছিয়ে নেব। তো সেই জন্য সমস্ত জামা কাপড় বের করে নিচ্ছি, আর যেগুলো পরবে না সেগুলো বের করে দেবো, কারণ গরমের জিনিসগুলো এবার আলাদা করে রাখবো আর শীতেরগুলো আলাদা করে, কারণ গরমের ওই পাতলা পাতলা যে ইনার টাইপের গেঞ্জিগুলো বা টি শার্টগুলো পাতলা পাতলা, সেগুলো এখন আর পরাবো না, এখন একটু মোটা মোটা জিনিস পরাবো। তো সেই জন্য ওইগুলোকে এখন বার করে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরও উপকারে লাগবে যে আমি বাচ্চার আলমারি কীভাবে অ্যারেঞ্জ করছি। তোমরা যারা নিউ মম তারাও অ্যারেঞ্জ করতে পারবে। আমি যখন নিউ মম ছিলাম তখন আমার প্রথম বছরটা ভীষণই অসুবিধে হয়েছে, কিন্তু এখন আস্তে আস্তে সমস্ত কিছু সময়ের সঙ্গে সঙ্গে শিখে গেছি। কখন সময়ের সঙ্গে সঙ্গে আমরা বড় হয়ে যাই আমরা নিজেরাই বুঝতে পারি না। তো একটা একটা করে তাক ঠিক করব ভেবেছি। এটা ওর নতুন মানে যে জামাগুলো বাইরে পরে যায় সেই তাকটা ফার্স্টে আমি ধরেছি, ওটা আমি তোমরা দেখলে ডাস্টার দিয়ে মুছে দিলাম পরিষ্কার করে। আর এখন এই জামাগুলো আমি বের করে নিচ্ছি কিছু, যেগুলো বাড়িতে পরিয়ে নেবো, কারণ এই জামাগুলো রাখার মতো নয়, এগুলো রাখলে আর ছোট হয়ে যাবে। এই গাউনটা ছিল আমার জামাইবাবু দিয়েছিল ওকে, হোয়াইট কালারের এই ড্রেসটা ওকে আমি আগের বছর বার্থডেতে পরেছিলাম, খুব সুন্দর দেখতে এবং এখনও এই ড্রেসটা অনেক বড়। তো এই গাউনটা আমি এখন রেখে দেবো। আর মামামকে বাড়িতে ঢুকতে দিচ্ছি না, মানে রুমের মধ্যে, কারণ ও আমাকে এত এসে বিরক্তি করছে যে আমার যেই কাজটা আধ ঘন্টায় হওয়ার কথা সেটা 45 মিনিট লেগে যাচ্ছে। তো সেই জন্য দেখতেই পাচ্ছ তোমরা, তো সেই জন্য তো পরপর পরপর কাজগুলো করি, দেন তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে আলমারি অ্যারেঞ্জ করলাম। আর আজকে সেরকম রান্নাবান্নারও কিছু ছিল না, মালাদি করে নিয়েছে, হালকা মানে অল্প স্বল্পই ছিল। আর আজকে আমার গতকাল মানে আগামীকাল আমার বাবা মায়েরাও দিদির বাড়ি যাচ্ছে ট্রিটমেন্টের জন্য, তো সেই জন্য একটুখানি চিন্তার মধ্যেও আছি, মানে ছিলাম যে কি হবে না হবে। তো যাই হোক, চিন্তা করে তো আমি কিছু করতে পারবো না, ডাক্তার দেখবে, ডাক্তার যা বুঝবে সেরকমই ট্রিটমেন্ট করবে। তো এখানে ঝটপট করে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কারণ মাম্মামকে আবার স্নান ধান করানোরও ব্যাপার আছে। আর গুছাতে গিয়ে আমি যেন মনে হচ্ছে মাঝ সমুদ্রে ডুব খাচ্ছি, কোন জামাটা রাখবো কোন জামাটা গোছাবো কিছু বুঝতেই পারছি না। কোন মানে ছোট হয়ে গেছে অনেক জামা, সেগুলোকে আলাদা করে চিকচিকির মধ্যে রাখছি, যেগুলো দিয়ে দেবো।
তো এখানে সমস্ত ভালো জামাগুলো রেখেছি যেগুলো বাইরে পরে যাওয়ার জন্য জামা, আর কিছু জামা যেগুলো আলাদা করে রেখেছি। আর এখানে দেখতেই পাচ্ছ ভালো বাইরে পরে যাওয়ার জামাগুলো আমি গুছিয়ে নিচ্ছি, আর যেগুলো পরাবো না বাইরে যাওয়ার জন্য সেগুলো আমি সাইড করে রাখছি। আর ওপরে আমার আলমারিটাও দেখলে জিন্স টিন্সগুলো হেলে গেছে। আর এই যে আরেকজন চলে এসেছে, পান্তা ভাতের কুন্ডু, বক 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 বক। পর থেকে আর ভিডিও করা হয়নি। এখন সন্ধেবেলায় চা বিস্কিট নিয়ে চলে এসেছি, ওরও পিডিয়াশিয়ার খাওয়া হয়ে গেছে, এখন ওকে পড়াতে বসবো। তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি যে আলমারিটা কেমন গুছালাম, তখন এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ভিডিও কখন পজ হয়ে গেছে আমি বুঝতেই পারিনি।
দুপুরের পর আর ভিডিও করা হয়নি, প্রচণ্ড খেয়ে টেয়ে ঘুম পেয়ে গেছিলো, আর ভিডিও এডিটিংয়েরও বাকি ছিল, তো ভিডিও এডিট করলাম। বারবার প্রবলেম হচ্ছিলো বলে আর ভিডিও করতে পারিনি নতুন করে। প্রবলেম হচ্ছিলো বলতে একটু সাউন্ড ইস্যু হচ্ছিলো। তো আজকে ঠাকুরমশাই আসেনি, সন্ধে টন্ধে দিয়ে যা যা কাজ ছিল সব গুছিয়ে নিয়েছি। মামাম একটু চুপ করো। সব কাজ টাজ গুছিয়ে নিয়েছি, জল ভরা, বাসন দু গামলা বাসন গোছানো, শ্বশুরকে চা দেওয়া, শাশুড়ি মায়ের চা রেখে দিয়েছি, আমি চা খাচ্ছি, মামামেরও দুধ খাওয়া হয়ে গেছে। ঘড়িতে এখন 6:30। তো চাটা খেয়ে একটুখানি বসে তারপরে মায়ের সাথেও ফোনে কথা কমপ্লিট, সব কাজ গুছিয়ে নিয়েছি। তো এবার রেডি রেডি হয়ে যাবো ওই বাড়িতে। 6:30টার সময়তেই ডেকেছিল, পুজো আছে, 6:30 থেকে শুরু হবে, কিন্তু কাজ গুছিয়ে যেতে আমার 7:30 হয়ে যাবে, 7:30টার দিক করেই যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আলমারিটা কেমন গোছালাম তোমাদের সঙ্গে এখনও দেখানো হয়নি, সেটা দেখিয়ে দেবো, দাঁড়াও দেখি। মামাম টাকা। তা কার্তিক পুজো উপলক্ষে আমরা বেরিয়ে গেছি, এখন যাচ্ছি, রেডি হয়ে গেছি। চলো এখানে অন্ধকার আছে, মামামের এই ব্যাগে জল ফল সব নিয়ে নিয়েছি। এই শাড়িটা আমার বিয়ের শাড়ি, আমার শ্বশুরবাড়ি থেকে গিয়েছিল, তো বিয়ের সময় একদিন পরেছিলাম আর এই জাস্ট পরলাম। এই যে my complete look.
তো এই যে আমার আলমারিটা যে গোছানো হয়েছিল তোমাদেরকে দেখাবো বলেছিলাম, তো এই যে আলমারিটা কেমন লাগছে অবশ্যই জানিও। যদিও বা তারপরে এটা ওটা বের করতে গিয়ে একটু ঘেঁটে গেছে, এই যেগুলো রেগুলার ওয়্যারের জন্য, আর ওপরেরটা রেখেছি যে কোথাও ঘুরতে টুরতে যাওয়ার জন্য, আর নিচে আছে সোয়েটার ফোয়েটার, আরও কিছু সোয়েটার বেরোবে, এখনও কিছু কাঁচা হয়েছে। তো যাই হোক এই যে, আর উপরেরটা তো গোছানো হয়নি। এই হলো কমপ্লিট।
তো গতকাল রাত্রে আর ভিডিও করা হয়নি, ওখানে গিয়ে মজা আনন্দ হলো, গল্প করতে করতে কখন সময় কেটে গেল, বাড়ি আসতে আসতে 11টা বেজে গিয়েছিল। তো আজকে সকালবেলায় চলে এসেছি তোমাদের সামনে। আর সকালবেলায় বেরিয়েছিলাম স্কুলের উদ্দেশ্যে, আজকে সোমবার। তো কিন্তু আমাদের এমনই ব্যাড লাক, স্কুল থেকে ব্যাক করে আমাদেরকে আসতে হলো। তার কারণ আমাদের যে টোটোওয়ালা সে আসতে দেরি করে দিয়েছে, এত দেরি করে দিয়েছে, 8টা 5-এ স্কুল বন্ধ, সে পুরো 8টার সময় এসেছে। আর স্কুল যেতেই আমাদের 15 মিনিট টাইম লেগে যায়। ফলে ঘরে ব্যাক করে এসে মামামকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছি, আমি চা নিয়ে বসে গেছি, মামাম খেয়েছিল, ওকে একটু পড়াতে বসে গেছি। তো মাথাটাও খুব গরম ছিল, একেই ঠান্ডা ঠান্ডা সকাল, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে মেয়েকে রেডি করে নিয়ে গেলাম। ভাবলাম ফার্স্ট ডেটা মিস করবো না, কিন্তু এমনই কপাল ফার্স্ট ডে মিস হয়ে গেল। আর এখন চা খাচ্ছি আর মেয়েকে রাইমস জিজ্ঞাসা করছি, মেয়ে পড়ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সত্যি কথা বলতে প্রত্যেকটা মেয়ের কাছে তার সংসারই স্বর্গ। আমরা যখন বিয়ের আগে একরকম, বিয়ের পর আমাদের কাছে সংসারটাই সব। তো এখন মেয়েকে বসিয়ে দিয়েছি লেখার জন্য, আর আমি বসে আছি, বসে বসে একটু ফোন চেক করছি। পড়া হয়ে গেছে, এখন লেখা হয়ে গেলে ওর ছুটি, দেন বিছানা টিছানা তুলবো, আর যা যা কাজ আছে সেগুলো করব। তো সংসার সুখের থাকলে, সংসার সুন্দর থাকলে তবে আমরা প্রত্যেকটা কাজে এনার্জিও পাবো। আর এই পজিটিভিটি মেনটেন করার জন্য নিজেদেরকে খুব পজিটিভ থাকতে হবে। তোমরা সকলে ভালো থেকো, পজিটিভ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে।